আল্লাহ রসুলের সাহাবাদের মধ্যে আল্লাহর নবী বিশ্ব নবী একদিন হঠাৎ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু বকর আমার সাথে একদিন যেতে হবে, আর কিছু বলে নাই, কোথায় যেতে হবে, কখন কোন অবস্থায় যেতে হবে, কোনো প্রশ্ন নাই, জিজ্ঞাসা নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তুতি নিয়ে তিনি তৈরি হয়ে গেলেন। 6 মাস বিছানায় পিঠ লাগাই নাই। আবু বকর তার যতটুকু সামানের প্রয়োজন, রাত হলে জমস্তরিয়ার সমস্ত কাজ শেষ হয়ে যেত। ঘরের দরজায় হেলান দিয়ে ব্যাগটা টুপলাটা কাছের মধ্যে নিয়ে দাঁড়িয়ে দরজায় পিঠ লাগাইয়ে থাকতেন। না জানি যদি আমার হাবিব বিশ্ব নবী রাতের আধারে যদি ডাক দেয় আবু বকর, আর আমি আবু বকর যদি নবীর সাথে না হইতে পারি, আমার জীবনটাই তো বৃথা হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু হঠাৎ একদিন ডাক লেগে গেল, আবু বকর সাথে সাথে দরজা খুলে বেরিয়ে পড়লেন। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আবু বকর তুমি কি ঘুমাওনি? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার মনে আছে? আমি জানি আপনি একদিন আমাকে বলেছেন যেতে হবে। ওই দিন থেকে আপনার সাহাবী আবু বকর এই মাথার বালিশে দেয় না। এর নাম হলো মানার ধৈর্য। কারে বলে দেখে নাও। সুফি মাস্টার সাহেব গদ্দিনিসিন হুজুর কিবলা সাবল সিংহপুরী রহমতুল্লাহ হুকুমের তাবেদারি করছেন, বেশিরভাগ দরবারে সময় কাটিয়ে দিচ্ছেন। একদিন ডাক দিয়ে বলেন, মাস্টার সাহেব আজকে একটু ইশার নামাজের পরে একটু বসবেন তো, কিছু লেখার প্রয়োজন আছে। কারণ মৌজুদা গদ্দিনিসিন হুজুর কেবলা মানব কল্যাণ পত্রিকার মধ্যে তিনি হুজুর কেবলার বাণীগুলি সব নিজে হাতে লিখতেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর এই মনোনীত বান্দার হাতের লেখা এত সুন্দর আল্লাহ করে দিয়েছেন। আমি লক্ষ্য করে দেখেছি কম্পিউটার ফেল হয়ে যায়, মুর্শিদের হাতের লেখা বেমানানো হয় না। সুবহানাল্লাহ জোরে বলবেন না। রাতের ইশার নামাজের পরে ছোট্ট একটা টুল নিয়ে হুজরার দরজায় বসে গিয়েছেন, খাতার কলম নিয়ে বসে আছে তো আছে, চাতক পাখির মতো দরজার দিকে চেয়ে বসে আছে, আমার মুর্শিদ কখন বেরোবে, আমাকে কি বলবে, আর আমি সেইটা খাতায় নোট করব। এক ঘন্টা এক ঘন্টা করে করে সময় যেতে যেতে তাহাজ্জুদের আজানের সময় হয়ে গিয়েছে। কারণ আল্লাহর ওলিরা তারা রাত্রে ঘুমায় না, সারা রাত প্রেম সাগরে ডুব দিয়ে রাত কাটায়। আল্লাহর ওলিদের নিদর্শন কেমন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার জিন্দেগিতে বলেছে, আমি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একটানা 30টা বছর ইশার ওযু দিয়ে ফজরের নামাজ জামাতে পড়েছে। আল্লাহর ওলিরা কারা একটু ভালো করে শুনে নাও রে মুসলমান, কারণ আল্লাহ বলেছে ওরা তো আমি আল্লাহর বন্ধু। আল্লাহ সূরা ইউনূসের 62 নম্বর আয়াতে পরিষ্কার করে শুনিয়ে দিলেন, আলা আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আবু বকর আল্লাহ রাসূল যেমন নিজের আপন একান্ত মনে করেছিলেন, আমার সাথেই তো জিন্দেগির জন্য হয়ে যাবে আবু বকর। সুবহানাল্লাহ বলবেন না? কারণ আবু বকর রাসূলের জন্য গুহায় চলে গেলেন, কত ধৈর্য ধরে নিজের স্ত্রী পুত্র সব মায়া ছেড়ে দিয়ে চলে গেলেন। নিজে বাঁচবেন কি মরবেন কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই, ডর নেই, কোনো তাদের মধ্যে কোনো খৌফ নেই। আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ নিজে বলেন, নিশ্চয় আমার বন্ধু যারা, আউলিয়া যারা, তাদের কোনো ভয় ডর কোনো চিন্তা তাদের নাই। আপনাদের কষ্ট হচ্ছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে রাখবেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খিজির আলাইহিস সালামকে পেয়ে গেলেন। খিজির আলাইহিস সালাম বললেন, আমার সাথে থাকতে হলে ধৈর্য ধারণ করা লাগবে। যতগুলি পয়েন্ট আমি ধরেছি একটা একটা করে, একটাও ছেড়ে দেবো না, সবগুলি একসাথে টেনে নিয়ে যাব। রাত যদি শেষ হয়েও যায় ছুটি হবে না, ভয়ের কোনো কারণ নেই। লাল বাতি জ্বলে গেলে দেখবেন গাড়ি যত যত যাক না কেন, রোডের সিগন্যাল যদি জ্বলে যায় গাড়ি কিন্তু ব্রেক। কথা বলেন, প্যাসেঞ্জার হুবড়ি খায় যাই হোক, হঠাৎ ব্রেক হয় কিনা বলুন? দেখবেন গাড়ি খুব গতিতে, হঠাৎ করে লাল বাতি জ্বলে গিয়ে যায়, এমন ব্রেক, সব ধাক্কা খাই। যদি এরম ব্রেক হয়, ধাক্কা হয়ে গেলে কিছু করার থাকবে না। মুসা আগে বলেন, মুসা ধৈর্য ধরতে পারবে তো? ওলি আল্লাহদের মধ্যে আল্লাহ কি জ্ঞান দিয়েছেন, তারা হাতে কলমে শিক্ষা দিয়ে আল্লাহর ওলি বানিয়ে দেয়। বলল, হুজুর আমি ধৈর্য ধরবো। বলল, তাহলে নদী পার হয়ে উপরে যেতে হবে। মুসার খবর খারাপ, কারণ জিন্দেগিতে মুসা সাঁতারও দেয় নাই, নদী পার হয় নাই। দেখছে সামনে কোনো যানবাহন নেই, নৌকাও নেই, ব্রিজ তো নাই, যাব কেমনে? কারণ দেখেছে যিনি আমার কাছে এসেছে উনি পানির উপর দিয়ে হেঁটে এসেছেন, ওই জ্ঞান ওই এলেম তো আমার মধ্যে, আমি তো পরীক্ষাও করে দেখিনি, পানিতে নেমে যদি আমি ডুবে যাই। মনের মধ্যে দূর দূর ভয় হচ্ছে। হঠাৎ কথা বলতে না বলতে সুন্দর সাজানো একটা নতুন নৌকা, এত সুন্দর সাজানো নতুন নৌকা নিয়ে ছুটে চলে এসেছে। কারণ নৌকার মাঝিরা তারা জানতো, যখন খিজির আলাইহিস সালামকে কিনারে দেখতেন তাদের মন চাইতো যদি যায় আমার নৌকায় যদি পা রাখে আমার জিন্দেগির বরকত তৈরি হয়ে যাবে। জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি সেই কথাটাই বললেন, সোহবতে সালে তুরা সালে কুনাত, সোহবতে তলে তুরা তলে কুনাত। ওলি আল্লাহদের সোহবত যদি আমার নৌকায় লেগে যায় আমার রুজি রুটির অভাব হবে না, কারণ তাদের সোহবত হলো আল্লাহর প্রদত্ত সোহবত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
নতুন নৌকা নিয়ে সামনে হাজির হয়ে গেল। ডাক দিয়ে বলেন, হুজুর আপনি কি উপরে যাবেন নাকি? যদি যান চলেন পার করে দিই। মুসা বড় খুশি, যাক আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন, সাঁতার দেওয়ার কোনো ভয় নেই। নৌকায় উঠলেন, পার হয়ে ওপারে চলে গেলেন। সব মুসা আলাইহিস সালাম এবং তার খাদেম কিনারে চলে গেছেন। তিনি দেখছেন খিজির আলাইহিস সালাম উঠছে না কেন? দেখলেন হঠাৎ হাত এরকমের, বক্সিং দিতে হলে হাত এরম করে না এরম করে, কথা বলেন না, ভালো করে প্র্যাকটিক্যাল দেখায় যেন সবাই বুঝতে পারে। খিজির আলাইহিস সালাম এমন একটা বক্সিং দিলেন, নৌকার তলা একটা কাঠ মাঝখান থেকে ভেঙে গেল। মুসার রাগ বেড়ে যাচ্ছে, কার কাছে আল্লাহ পাঠিয়েছে, যেই মাঝি একটা টাকা চাইল না, কোনো পরিশ্রমই নিল না, আর এত সুন্দর নতুন নৌকা, কেন নৌকাটা ভেঙে দিল? সাথে সাথে প্রতিবাদ করলেন। মুসা পাইগম্বরের মধ্যে এত রাগ ছিল, এত মেজাজ ছিল, যখন রাগ হয়ে যেত মাথার চুলগুলি টুপি পাগড়ি ভেদ করে বাইরের থেকে দেখা যেত। সুবহানাল্লাহ ধরে বলেন। সেই রাগম্বিত নবীকে আল্লাহ তাআলা বলেন, যাও একটা জিনিসের ভুল করেছো তোমাকে বোঝানোর জন্য, কারণ তুমি আমার পাইগম্বর, কিন্তু ওলি আল্লাহর তো পাইগম্বরের চাইতে বড় নয়। আল্লাহু আকবার বলো। আবার আল্লাহ যাকে বড় করবেন সে তো বড়ই হয়ে যাবে। মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার জিন্দেগিতে পরিষ্কার করে দিয়েছেন, কেউ যেন ভুল তাফসীর করবেন না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি একদিন এই সিফাতের গুণ বর্ণনা করতে গিয়ে তিনি বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কতটা জ্ঞান কতটা জ্ঞানী অর্জন করেছি একটু শোনো। আল্লাহর রসুল বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিল যার নাম ছিল ওয়াসি। এই সাহাবী ছিল সবচাইতে দুর্বল। আল্লাহু আকবার বলেন। এই সাহাবী ছিল সবচাইতে দুর্বল। তার একটা যে ঘোড়া ছিল, আমি ওই ওয়াসির ঘোড়ার পায়ের ধুলার যোগ্য হইতে পারি নাই। কেন? আল্লাহর ওলিরা তারা জাহির করে না, তারা নিজের জীবনটাকে মিটিয়ে দিতে চায়। এই জন্য জামানার কুতুব আরিফ বিল্লাহর বাদশা হযরত মাওলানা সুফি মুক্তাদান গাছ রহমাতুল্লাহ আলাইহি তিনি শুনিয়ে দিলেন, বুজুর্গি কি বুজুর্গি কি নেহি হামকো জরুরত, গোলাম আপনা বানা হামকো খুদায়া। আমি দুনিয়ার বাদশাহী চাই না, দুনিয়ার জমিদারের আশা আমি করি না, দুনিয়ার শান শওকতের আশা আমি করি না, দুনিয়ার আরাম আয়েশ ভোগ বিলাসের আশা আমার নয়। আমি একমাত্র আমার মাওলা পাকের গোলাম হতে চাই। সুবহানাল্লাহ জোরে বলো। এত বড় ত্যাগ স্বীকার করা বলি আল্লাহ বর্তমান জামানার বিশ্বের কোথায় পাওয়া যায় না। সুবহানাল্লাহ জোরে বলেন। যিনি বাবার জমিদারি সব ছেড়ে দিলেন, দুনিয়ার মানুষ দুনিয়ার শান শওকতের জন্য লড়াই করে, যুদ্ধ করে জমিদারি হওয়ার জন্য।
কথা বলেন না কেন? কথা বলেন। কত আশা স্বপ্ন, দেখবেন পাঁচতলা বানিয়েছে তাও পেট ভরছে না। কয়তলা? ছোট করে বললাম 20 তলাও ঘর আছে না নাই? ওই পাঁচতলাওয়ালা একটা সাধারণ মানুষ, তারপরও তার আশা শেষ হয়নি। তাকালে দেখা যায় উপরে 2.5 হাত রড খালা। কয় হাত? আবার 2.5 হাত বের করে থুয়েছে, তার মানে ও আবার উপরে আর একটা করবে। আশায় আশায় জীবন যাবে, আশা থেকে যাবে, এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন, 1 মিনিট আগেও মৃত্যু হবে না, কারোর জন্য 1 সেকেন্ড দেরি করা হবে না। আর এই লুকিং পাওয়ার একজনই পেয়েছিলেন, তিনি হলেন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলি না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা কষ্ট পাচ্ছেন? মাইকালা পলিয়েস মনে করলাম একটু সাউন্ড মাউন্ড বোধহয় দেবে, যেখানে যাই এরম বেশি হয়, কিন্তু যে জায়গায় মাইক থাকে সে জায়গায় ভালোই হয়। জানছে যে আমার পুঁজি শেষ, এখানে থাকলে তাকাবে না, ভলে আপনি আটতে পারেন পলিয়েস। খিজির আলাইহিস সালামকে বললেন, আপনি কি কাজটা করলেন মনে আছে তো? মুসা বলছেন কি সর্বনাশ, এই বেচারা একটা আমার মনে হচ্ছে গরিব মানুষ, কত কষ্ট না করে তিনি নৌকা তৈরি করেছেন। হুজুর আপনি নৌকার তলাটা ভেঙে দিয়ে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই তক্তাটাকে আবার নিজ হাতে জোড়া দিয়ে দিলেন। বললেন, বাবা যা যা, মাঝি কিন্তু কোনো প্রতিবাদ করে নাই, কারণ সে বলি আল্লাহকে চেনে। সুবহানাল্লাহ বলবেন না? কারণ ওলি আল্লাহ যা করেছে নিশ্চয় আমার ভালোর জন্য করেছে। কিন্তু মুসা তো বুঝতে পারে না। আল্লাহু আকবার বলেন। প্রতিবাদ করলেন। খিজির আলাইহিস সালাম বলেন, মুসা আমি তোমাকে বলেছি আমার সাথে থাকতে হলে ধৈর্য ধারণ করে থাকতে হবে, প্রতিবাদ করতে পারবে না। মুসা বললেন, ঠিক আছে, কোনো প্রতিবাদ হবে না। আচ্ছা ঠিক আছে, বলুন চলেন যাই। চলে যাচ্ছেন হেঁটে হেঁটে, হুমরা গ্রাম পার হয়ে একটা মাঠের দিকে চলে গেল। বোঝানোর জন্য বলছি, এই হুমরা নাই কিন্তু সে একটা মাঠের দিকে গেল। দেখছেন ছোট্ট ছোট্ট শিশুগুলি খোলা ময়দানে খেলা করছে। ওর মধ্যে সবচাইতে যেই ছেলেটা সুন্দর চেহারা, সেই রকমের কালার, ফুটফুটে বাচ্চা, তাকে ধরে এনে এমন জোরে একটা থাপ্পড় দিলেন। একটা থাপ্পড় খেয়েই বাচ্চাটা দুনিয়া থেকে চলে গেল। আল্লাহ আকবার বলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকার প্রতি যতটা রাগ ছিল তার চাইতে 7 গুণ রাগ বেড়ে গেল। কি সর্বনাশ, একটা নাবালক শিশু খেলা করছে আর ধরে আপনি তাকে এক থাপ্পড়ে মেরে দিলেন, এটা কি ব্যাপার? খিজির আলাইহিস সালাম তো কোনো উত্তর দেয় না, বলে মুসা আমি তোমাকে বলেছি আমার সাথে চলতে হলে ধৈর্য ধৈর্য ধরা লাগবে।
মুসা পয়গম্বর বললেন, ঠিক আছে, আর বাধা দেব না, কারণ সে জানছে আমি কিছু জানার জন্য এসেছি, আর এই জানার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন আল্লাহর বন্ধুর কাছে। সুবহানাল্লাহ, জোরে বলুন। বলছে যদি আমি এর পরে ধৈর্য হারা হই তাহলে আমি নিজেই চলে যাব। বলছে তাহলে আবার হাঁটো। চলে গেলেন, হাঁটতে হাঁটতে চলে যাচ্ছেন। হঠাৎ যাইতে যাইতে দেখলেন একটা পাঁচিল ভেঙে পড়ে রয়েছে। দুপুর বেলা হয়ে গিয়েছে। আল্লাহর বন্ধু খিজির আলাইহিস সালাম বললেন, মুসা পাঁচিলটা ধরো, তুলতে হবে। এখন হুকুম অর্ডার করেছেন, দেখছেন তুলি, কারণ আমি এসেছি কিছু জানার জন্য, বোঝার জন্য। এবার কষ্ট করে খুব ধৈর্য ধরে পাঁচিলখানা খাড়া করে তুললেন। দুপুরবেলা ক্ষুধাও লেগে গিয়েছে, পানির পিপাসাও লেগে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই পাঁচিলটা বাকার কেন বা এই কষ্ট করে তুললাম, মালিক দেখলাম না, এর বিনিময়েও কিছু তো হলো না, একটু খাবারও পাইলেও তো ক্ষুধা লেগেছে, খাইতে পারতাম। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মুসা এবার ফিরে যাওয়ার পালা, তুমি বারবার আমার সমস্ত কাজে বাধা দিচ্ছ, আমি তোমার আর সাথে রাখতে পারবো না। খিজির আলাইহিস সালাম বলেন, তাহলে বলতে হবে কেন তুললাম, আপনি আমাকে বলুন, আমি চলে যাব, আর থাকবো না। কারণ আগে বলেছি আমি এবার চলে যাব বাধা দিলে, কারণ পয়গম্বররা তাদের জবানটা হলো পবিত্র, একটা মিথ্যা বলবে না, যা বলবে তাই করবে। সুবহানাল্লাহ বলবেন না? আমরা সকালে একরকম, বিকালে আর এক রকম। দেখবেন নির্বাচনের সময় ইমানদার কেমন পরিচয় দেয়। সকালবেলা সলিমুদ্দিন এসে বলছে ভাই একটা ভোট this, বিকেলবেলা আব্দুল সাত্তার এসে বলছে ভাই একটা ভোট this, বলে হ্যাঁ দেব। সকালে বললো হ্যাঁ দেব, বিকালে বললো, কথা বলেন না কেন? বলে তোদের জন্য মোড়ের চার দোকান ফিরি চা খেয়ে যাচ্ছে। সলিমুদ্দিন চলে গেছে, আব্দুল সাত্তার এসে বলছে সব চা দে, আবার খাচ্ছে। কথা বলেন না কেন? ইমানের কত মূল্য দিয়ে আমরা একটু ভালো করে ভাবো। একটু হলে মিথ্যা বলতে ছাড়ি রে, অন্যের গীবত করতে ছাড়ি রে, পরের হক নষ্ট করি, অন্যের সম্পদ নিজে গ্রাস করি, এরা ইমানদার মুসলমান আছে না নাই? দেখবেন মেয়ের ফাঁকি দিয়ে ছেলের নামে রেজিস্ট্রি করে এরা ইমানদার। আল্লাহ আকবার বলেন, নাউজুবিল্লাহ বলেন। ও বান্দার আল্লাহ বলেন হকুল্লাহ হকুল ইবাদ, কোন বান্দা যদি আল্লাহর হক কিয়ামত পর্যন্ত নষ্ট করে, মৃত্যুর আগ মুহূর্তে যদি সে বুঝে খালেস তওবা করে নাই, আল্লাহ বলে আমার হক নষ্ট করেছেন, আমি আল্লাহ মাফ করে দিলাম। কিন্তু বান্দার একটা হক যদি কেউ নষ্ট করে, ওই বান্দা মাফ না করে দিলে আল্লাহ মাফ করবে না। আল্লাহর ওলিরা কি বোঝানোর জন্য কিন্তু আমার সব আলোচনা। খিজির আলাইহিস সালাম বললেন, মুসা এবার তোমার যাওয়ার পালা। বলছে হুজুর তাহলে কেন পাঁচিল খাড়া করলেন, কোনো মালিক নেই, কি দরকার ছিল? বলছে ও মুসা, তুমি জানো না, আমি সফরে এসে দেখতে পেলাম এই পাঁচিলটা হলো দুজন এতিমের পাঁচিল। বলুন না সুবহানাল্লাহ। এতিমের যারা সম্মান করে, এতিমের যারা স্নেহ করে, এতিমের যারা ভালোবাসা দেয়, আদর সোহাগ করে, আল্লাহ রসুল নিজে বলে গেলেন, কোন মানুষ যদি একজন এতিমের মাথায় যদি এমনি যদি একটু হাত বুলিয়ে ভালোবাসা দেয়, ওই এতিমের মাথায় যত চুল আছে এক একটা চুলের বিনিময়ে 10টা করে নেকি আল্লাহ আমলনামায় দিয়ে দেয়। কত মানুষ সুযোগ পেয়ে নিজের নামে করে নেয়, কথা বলেন না কেন? খিজির আলাইহিস সালাম বলেন, এটা এতিমের পাঁচিল। সুবহানাল্লাহ জোরে বলেন। তার বাবা মা চলে গেছে, তার ধন ভান্ডার পাঁচিলের পাশেই রেখে গিয়েছে। এই পাঁচিল পড়ে গিয়েছে, বৃষ্টি হবে, মাটি সরে যাবে, ওইটা যদি আগলা হয়ে যায় দুনিয়ার মানুষ তো লুভি, ওইটা নিয়ে যাবে মুসা। এই জন্য পাঁচিলটা আবার ওর উপরে চাপা দিলাম, যাতে করে এতিমের সম্পদ সংরক্ষিত থাকে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন খুব ভালো হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? না বুঝে কিন্তু আগে বললো কেন বাধা দিল, আবার বলছে খুব ভালো হয়েছে। 2 নম্বরে শিশু বাচ্চাটাকে হত্যা করা হলো, কেন মারলেন? খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মুসা, আমি যখন এখানে চলে যাচ্ছিলাম লক্ষ্য করে দেখলাম অনেক শিশু একসাথে খেলা করছে, আর এই শিশুর মধ্যে আমি বুঝতে পারলাম সে বড় হবে, তার আদর্শ খারাপ হবে, বড় বেঈমান হবে, সে নাফরমানি করবে, সমাজে যত খারাপ কাজগুলি করবে। আমি লক্ষ্য করে দেখলাম ওই সন্তানের মা বাবা বড় ইমানদার নেককার। সন্তানের জন্য মা বাবার কলঙ্কি হবে, সন্তানের জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে। সাবালক হওয়ার আগে, তার পাপ কাজ করার আগেই আমি তার দুনিয়া থেকে বিদায় করে দিলাম, যাতে করে এই সন্তান, নাবালক সন্তান যদি মারা যায়, আল্লাহর কাছে তার বদলা মা বাবা পেয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আমি কলঙ্কিনীর হাত থেকে বাঁচিয়ে দিলাম, এবং মা বাবার কিয়ামতে আদালতে তাকে জবাবদিহি করা লাগবে না, তাই দুনিয়া থেকে তাকে আমি আগেই দিয়ে দিলাম। আল্লাহু আকবার বলেন। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন খুব ভালো হয়েছে। জোরে বলতে হবে, আর একটা আওয়াজ দিয়ে বলতে হবে, আল্লাহকে যারা বেসেছে ভালো।